এই আসেন আসেন আসেন, লেবুর কুলফি খায় যান খায় যান, খাইলেই শেষ, সেই মজা, খায় যান, একবার খাইলে বারবার খাইতে মন চাইবো। আহেন আহেন আহেন, প্রত্যেক পিস 10 টাকা 10 টাকা 10 টাকা।
কি রে বুড়ি, কোন আইলাম রে? এত বড় বাজার কোনো লোকজন দেই না। কোনো লোকজন যদি আমাকে লেবুর কুলফি না কিনতে আহে তাহলে তো আজকে পুরাটাই লস হয়ে যাবো গা।
আরে আইবো আইবো, এই বাজারে প্রত্যেকটা লোকই এই লেবুর কুলফি খেতে অনেক পছন্দ করে।
ঠিক আছে, দেখাই যাক। আচ্ছা ডাক দে।
এই আসেন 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 লেবুর।
এই তোমরা এখানে ঝালমুড়ি বেচতেছো?
আর না পা, ঝালমুড়ির সাথে আর কুলফিও বেচতেছি 10 টাকা লেবুর কুলফি, অনেক মজা খাইতে।
কুলফি?
দিহানপুরি স্পেশাল লেবুর কুলফি।
আচ্ছা খেয়ে দেখি, ভালো লাগলে আরো নিব। আচ্ছা আমার একটা দিন।
আচ্ছা ঠিক আছে দিহান, তাড়াতাড়ি ম্যাডামরা একটা কুলফি বানায় দে।
ঠিক আছে দিতাছি, এই নেন।
ইস কত টেস্ট।
কি কইছিলাম না একবার খাইলে বারবার খাইতে মন চাবো।
হ্যাঁ সত্যিই বলছো, তোমাদের এই লেবুর কুলফি অনেক টেস্টি। এই নিন ভাই আপনাদের টাকা।
ঠিক আছে
আচ্ছা তাহলে আমি এখন আসি, অন্যদিন আবার আসবো।
ঠিক আছে ঠিক আছে, যান।
এই এখন তুই ডাক দে।
ঠিক আছে ডাক দিতাছি। এই আসেন আসেন আসেন, লেবুর কুলফি লেবুর কুলফি, একবার খাইলে খাইতে মন চাবে। আসেন, মাত্র 10 টাকা 10 টাকা। আসেন ভাই আসেন, লেবুর কুলফি।
কিরে হীরামণি, কি খাস এটা?
কমো না, ইস কি স্বাদ রে।
ওই হীরামণি কস না রে।
লেবুর কুলফি খাবি?
হ্যাঁ লেবুর কুলফি? আমি তো শুনছি কুলফি আইসক্রিম হয়, কিন্তু লেবুর কুলফি হয় এটা তো কোনোদিন শুনি নাই।
সেই টেস্টি, খাইলে একদম পাগল হয়ে যাবি।
ওই কোনে বেছে রে?
আমগো বাজারে একটা পোলার মায়া সেই টেস্টি করে লেবু বেচতাছে, তুইও যা, যা তুই তাহলে
আচ্ছা আমি এখনই গেতেছি।
যা না।
এই আসেন আসেন আসেন, লেবুর কুলফি লেবুর কুলফি, মাত্র 10 টাকা। এই আসেন আসেন, একবার খাইলে বারবার খাইতে মন চায়। এই লেবুর কুলফি লেবুর কুলফি ভাই, আসেন আসেন আসেন।
ভাই এটা কি লেবুর কুলফির দোকান?
হ্যাঁ ভাই খাবেন?
খামু না মানে, আমার বন্ধু হীরামণি ওই একটু আগে যে টেস্ট করে খাইলো, আমার তো দেখে লোভ লাগছে ভাই, তাড়াতাড়ি একটা দেন।
ঠিক আছে ভাই, টাটকা লেবু বুঝছেন কি, এখানে দিতেছে আপনারে। নেন ভাই। চাই
ভাই এই দিন আনতে।
জি ভাই, আবার আবেন।
আচ্ছা ভাই।
ভাই কি রে ডাক দে, আমি বানাইতাছি।
এই আসেন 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 আসেন, লেবুর কুলফি 10 টাকা 10 টাকা, মাত্র 10 টাকা, মজা, খাইলে ঠান্ডা জুড়ে দেবো। আসেন আসেন আসেন, এই আসেন আসেন আসেন, খায় যান, খাইলেই প্রাণটা জুড়ে দেবো। মাত্র 10 টাকা।
এনে কি ব্যস্ত আছো?
লেবুর কুলফি কাকা।
আমি শহরের থেকে কাম করে এনে এবারে আমার প্রাণ খালি ধরবর ধরবর করতেছে। আমার একটা দাও।
আপনারও দিব আইডিয়া থেকে একটা ওয়েট করেন।
আরে বাঁচতে বুঝছো, সারাদিন যে রোদ গেছে শরীর একবার কষ হয়ে গেছে গা।
কাকা এটা খাইলে কষা তো যাবো যাবোই, আপনি সারাদিন ক্লান্তি উদ্যা যাবো গা।
বাঁচতে একটু লবণ আর একটু মরিচ বেশি দিও।
ঠিক আছে কাকা দিতাছি। এই যে।
বাঁচতে খুব স্বাদ তো।
হ্যাঁ খুব স্বাদ, খায় দেখেন আরো মজা হবো।
কয়টা রাখবো?
কাকা মাত্র 10 টাকা।
এই যে
ঠিক আছে
রাখ রাখ রাখ।
তাহলে আমি না বাচ্চা থেকে তোমার চাষিরেও বাড়াই দিকে ভালো করে কিন্তু বানিয়ে দিও।
রাখ। হ্যাঁ হ্যাঁ যান যান যান, আর চিন্তা করেন না যান।
যান কাকা, সমস্যা নাই। রাইট, কইলাম না যত কাস্টমার আবো তত আমাকে খালি বেচা কিনা বাড়বো।
হ্যাঁ তুই ডাক দে।
এই আসেন আসেন আসেন, লেবুর কুলফি মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। খাইলেই প্রাণটা জুড়ে যাবো, মুখটা একবারে টকে ভরে যাবো। আসেন আসেন, খাই যান।
ওরে মনোয়া মাঝি গাজার লোকা পাহাড় দিয়া যায়।
কাকা আমি তুষার, তুমি এগুলা কি শুরু করছাও?
কেরা রে? এই বেশি কথা কবি না, বেশি কথা কওয়া ভালো না কিন্তু।
তুই চুপ থাকো। আমি তো জানতাম তুমি ভালো হয়ে গেছাও, যা খাইতে ছাই পাশে লাগে এই বুইরা গেলে আবার খাওয়া দরছাও তা তো জানি না।
তোর কেরা কইছে আমি ছাই বাস খাই? হ্যাঁ তোর কেরা কইছে?
কে তুমি তো রাস্তা দিয়ে খাইতে খাইতে ঢুল ঢুল চাইতেছাও, আমি কি দেখতেছি না?
আমি কি খাইতেছি তুই কি এটাকে দেখছ? হ্যাঁ
দেখছি তো, খায় না করে আইতেছাও, কি খাইছাও আর কি খায় মানুষ এবার করে সেটা কি আমি জানি না?
ভালো করে যাই না হই না তারপরে বদনাম দিবি, তাছাড়া যদি তুই বদনাম দেস একবার সোফা ভাড়ি এলাম এবারে।
আমি আমার নিশ্চয় খেয়ে দেখতেছি, তুমি খায়া মাতলামি করতেছাও, আবার কইতেছাও ভালো করে দেখবার নাকি, তাই না?
আইসালা খা।
এই যে এই যে এই যে এটা কি
এখন কি গাজার নৌকে পাহাড় দা যায় না ওই চোখ দা যায়?
না এটা কি কাকা? এ আমার দিন না ক্লিয়ার হয়ে গেছে গা। সন্ধ্যা হয়েছিল, গেছিলাম নদীর পাড়ে, কি দিলা তুমি এটা?
এই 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 হারাম দাদা দে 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 হন হন আমি তোর কই হন হন এই এটাকে দে দে।
আরে না খাইবার দাও।
এনে না ওই যে নতুন বাজার আছে না, ওই যে এই যে যমুনার পারে বনু, ওই যে ছোট্ট একটা মেয়ে আর একটা পুলায় ব্যস্ত আছে, এটা বলে কয় হলো লেবুর কুলফি, যা খাগা মজা পাইবি।
হ্যাঁ
আমি খাইতে খাইতে মনে করে আমার নৌকা পাহাড় দিয়ে গেতাছে কতক্ষণ, আবার কতক্ষণ গেতাছে আকাশ দিয়ে, কতক্ষণ গেতাছে পানি দিয়ে, গা নৌকা পাহাড় দিয়া যায়। এই যা কিনে নে গা।
ওই যে বেরিয়ে বেরো না গেতাইছি, এখন গেতাইছি।
আসলে তো অনেক মজা।
ভাই এক চুমুকে যে খাইলে চোখ ক্লিয়ার হয়, এটা কি হিডে?
হ্যাঁ, কে রে একসঙ্গে খাইলে চোখ ক্লিয়ার হয়?
হ্যাঁ আমি তো কিছু জানি না, আমার কাকারে দেখলাম রাস্তা দিয়ে গেতাইছে আর খাইতেছে আর ডুলতাছে, আর কইলো যে একটা পিচ্চি মেয়ে আর একটা পিচ্চি পোলায় বেচতাছে, তাই আইলাম।
ও হ্যাঁ, লেবুর কুলফি।
হ্যাঁ 10 টাকা দেন, আমার দেন, খাই তো ক্লিয়ার করি।
হ্যাঁ 10টা। ঠিক আছে দিতাছি।
আচ্ছা
নাও আমার 10 টাকা নাও। আচ্ছা যাই, আচ্ছা যাই।
বাবা মহিলা মানুষ,
আরে সবাই খায়।
হ্যাঁ
হ্যাঁ
তাড়াতাড়ি দেন।
আরে দিতাছি।
ও ভাই
কি?
এবার কি দিতেছেন?
আরে মরিচ লবণ দিতাছি, বিট লবণ, নাহলে তো ভালো লাগবে না, বোঝেন না কে?
মশলাপাতি না দিলে কি খাবারের স্বাদ থাকে নাকি?
আচ্ছা দেন, আমাদের তো ক্লিয়ার হয়। হ্যাঁ ক্লিয়ার হবো।
ক্লিয়ার হবো।
খাওয়াবো।
আচ্ছা
এ নেন।
খামো।
হ্যাঁ খান।
বাবা এই যে আবার তো ক্লিয়ার হয়ে গেছে। চাচা তো ঠিক কথাই কইছে। আর চোখটা কি ক্লিয়ার হইছে? অন্ধকার হয়ে গেছে না, দেখি হাঁটতে পারি কিনা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই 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 খারা, আয় আয় ধর ধর ধর, আয় খারা, এই না খারা নই, আয় গিয়া দিয়ে যান। এই আমাকে টেকা দিয়ে যান তো। ওই খারা, আয় আয়।